রাজনৈতিক আন্দোলনের ইতিহাস যদি আপনারা দেখেন তাহলে ইসলামের আদর্শের সাথে যাদের সম্পর্ক তারা কোন রকমের ভায়োলেন্স বা আমাদের দেশে রাজনীতিতে সন্ত্রাস যুক্ত করেছে তারা যারা বিশ্বাস করে রাজনৈতিক ক্ষমতার উৎস বন্দুকের কারা আপনি ভালো করে জানেন আজকে বাংলাদেশে জঙ্গিবাদের যে প্রসঙ্গ আনা হয়েছে এই জঙ্গিবাদের জন্ম হয়েছে আওয়ামী লীগের আমলে উনিশশো আটানব্বই সনে জে জন্ম এবং সেই সময় যে সমস্ত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার দায় দায়িত্ব সেই সময় বিরোধী দলে যারা ছিল তাদের উপর চাপানোর চেষ্টা করা হয়েছে কিন্তু একটি ঘটনারও সুষ্ঠু তদন্ত রিপোর্ট জাতিকে জানানো হয়নি বিচারও করা হয়নি এই জঙ্গিবাদের কথা যদি বলেনি বর্তমান সরকার এটা পেয়েছে অতীতের সরকার থেকে উত্তরাধিকার সূত্রে আপনি যেটা বললেন যে যারা আমাদের রাজনীতির সাথে ছিল তারা এটা করছে এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা সুরের আপনার সুরের যে সাতজন আছে আপনি সাংবাদিক দেখেন আগের দিন পল্টন ময়দানে ইসলামী ছাত্র শিবিরের একটা বড় সমাবেশ হয়েছে ওই ডেলিস্টারে এক লাইন নিউজ নেই কিন্তু এই সাতজনকে জামাতের সাথে যুক্ত ছিল বলে প্রমাণ করা হয়েছে এটা একান্তই অবান্তর ভিত্তিহীন এদের কেউ জামাত ইসলামের সাথে কোনোদিন শরিক ছিল না এবং ইসলামের ছাত্র শিবিরের সাথে কোনোদিন সরিক ছিল না আমি যদি তর্কের খাতির মেনে কোনো ছিল না আমাদের সাথে এটা একান্তই ভিত্তিহীন কথা বাংলা ভাই কোনদিনই আমাদের সাথে ছিল না কোথায় ছিল কোন পজিশনে ছিল আপনি আপনি বলেন ছাত্র আন্দোলন ইতিহাস জানেন আমার ষাটের দশকের ছাত্র আন্দোলনের ইতিহাস মনে আছে ওই সময় ছাত্রলীগ যারা করত ছাত্র ইউনিয়ন যারা করতো তারা কি সবাই এখন কমিউনিস্ট পার্টি আওয়ামী লীগ করে সেটা এখন তাহলে আপনার এই নকশালবাড়ির আন্দোলনের কথাই বলুন আওয়ামী লীগ থেকে ন্যাপ হয় ন্যাপ থেকে ন্যাপ মস্কো ন্যাপিং এদের একটা অংশ নকশালবাড়ির লাইনে গলাকাটা রাজনীতি করে এদের দায় দায়িত্বকে আপনি আওয়ামী লীগের উপর চাপাবেন নিশ্চয়ই না এমনিভাবে বাংলাদেশ হওয়ার পরে আওয়ামী লীগ থেকে জাসদ হল জাসদ গণবাহিনীর জন্ম দিল এই গণবাহিনীর কার্যক্রমের দায় দায়িত্বকে আপনি আওয়ামী লীগের উপর চাপাবেন এমনকি খন্দকার মুশতাক সাহেব আওয়ামী লীগের পাঁচ নেতার একজন ছিলেন মুজিবনগরের পাঁচ নেতার একজন তিনি সিনিয়র মিনিস্টার ছিলেন আওয়ামী লীগের সিনিয়র লিডার ছিলেন পঁচাত্তরের পনেরো আগস্টের পর তার ভূমিকার দায় দায়িত্ব কি আওয়ামী লীগ নিজে নিয়েছে না আপনারা তার উপর চাপাবেন মেনে নেই যে অতীতে কেউ কারোর সাথে ছিল তার দায়িত্ব আমার উপরে এই জোর করে টেনে। আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি আমরা জঙ্গিবাদকে পরিষ্কার বলছি এর সাথে ইসলামের সম্পর্ক নেই যারা এই জঙ্গিবাদে নিয়োজিত তারা পথভ্রষ্ট তারা বিপদগামী তারা বিভ্রান্ত তারা ইসলামের দুসমন্দার এজেন্ডা বাস্তবায়ন করছে আমরা তাদের বিরুদ্ধে বক্তব্য রাখছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আমরা সরকারের অংশ সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সবাইকে গ্রেপ্তার করে ফেলছে এখন এই প্রসঙ্গ তোলা এটা ইস্যুফাকে চাপা দেওয়ার একটা উদ্যোগ বলে আমরা মনে করি জামাত ইসলামের সাথে এর আদৌ সম্পর্ক থাকতে পারে না জামাত ইসলামী এই দেশে কোন নতুন জিনিস না জামাত ইসলামী দীর্ঘদিন কাজ করে আসছে প্রকাশ্য কাজ করে আসছে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিকভাবে কাজ করে আসছে গণতন্ত্রের জন্য আন্দোলন করছে জামাত ইসলামীর দলের এরাও আপনাদের ইসলামী ভাবধারার কথা বলছে ইসলামী শাসনতন্ত্র কথা বলছে সেই জন্যই কথা না এটা ইসলামের কথা বলে ইসলামের সর্বনাশ করছে আমি পরিষ্কার বলেছি এরা অতীতে ইসরায়েলের প্রথম বল অবদান রাখেন প্রথমে যখন এই অভিযোগগুলো আসলো বা বাংলা ভাইয়ের কথা উঠলো এবং এদের সহায়ক আব্দুর রহমানের সম্পর্কে কথা উঠলো ডিএমবির কথা উঠলো তখন আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এটা ভারত অথবা ইসরায়েলের কাজ হতে পারে এরকম একটা স্টেটমেন্ট আপনি দিয়েছিলেন সেদিন কিন্তু আপনারা স্বীকার কর যদি এটা আগের শতরের কাজ হয়ে থাকে তাহলে তো ইট ওয়াজ देयर ইন এক্সিস্টেন্স তখন আপনি একটা স্টেটমেন্ট দিলেন পরে আপনি এতটুকু বললেন যে আজকে যেরকম আপনি ডেলি সম্পর্কে বললেন যে তারা এটা একটা লিঙ্ক আপ করছে সেদিনও আপনি বলেছিলেন যে এটা মিডিয়ার ক্রিয়েশন যে আমরা বাংলা ভাই বলে দেখুন অস্তিত্ব আছে কিনা আমি আমি জানি না দেখুন মিডিয়ার ক্রিয়েশন এই শব্দটা আমার মুখে উচ্চারিত হয়নি বরং এই কথাটাও মিডিয়ার ক্রিয়েশন আমি পার্লামেন্টে এই নামটাও নিয়ে নেই বলা হয়েছে যে আমি নাকি পার্লামেন্ট আমি যে কথাটা বলেছিলাম আইন কেউ হাতে তুলে দোক এটা আমরা এরপরে এদের সাথে ইসলামের কোন সম্পর্ক নেই তারপর থার্ড আমার কথাটা ছিল যে আমরা চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে রাজনীতি করছি আমরা কোনো মতে ইনার পেজে সিঙ্গেল কলাম হেডিং পাই না আর এই হঠাৎ চলে আসলো নাম ঠিকানা জানি না ব্যানার হেডিং পায় চার কলাম হেডিং পাঁচ কলাম হেডিং আট কলাম হেডিং এরকম প্রচার পেলে একজন কেন বহু লোকের মধ্যে এই বাংলা ভাই হওয়ার শখ জাগবে অন্যভাবে হয়েছে। আপনি যেটা ইসরায়েলের কথা বললেন এটা নীতিগত কথা এটা আমার নিজের কথা ছিল না আমি একজন বুদ্ধিজীবীর একটা নিবন্ধ থেকে কোট করেছিলাম এরা এদের পেছনে কারা আছে এটা আমি কোরআন হাদিসের এবং ইসলামের ইতিহাসের চর্চার ভিত্তিতে বিশ্বাস করি ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের জাগরণ